মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর নবী যখন কোনো কথা বলে, সেই কথাটা নতুন শোনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, সুম্মা লাম ইয়ারতাবু, মহান আল্লাহ তাআলা বলছেন যারা আমার কথা এবং রাসূলের কথা শোনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, তাদের অন্তরে কোনো সন্দেহ থাকে না, মনে প্রাণে যারা বিশ্বাস করে, উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো পৃথিবীর মধ্যে সত্যবাদী মানুষ। তারাই হলো পৃথিবীর মধ্যে কি মানুষ? সত্যবাদী মানুষ। আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, মসজিদের মধ্যে এসে দুনিয়াবি গল্প গুজবে যারা সময় পার করে দিবেন, আল্লাহর নবী বলেন তারা কিয়ামতের দিন মাতাল হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, মাতাল হয়ে। যদি আপনার মধ্যে এই অভ্যাস থাকে তাহলে আপনাকে এই অভ্যাস বাদ দিয়ে দিতে হবে। সম্মানিত মাশিরুল হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন উলাইকা হুমুস সাদিকুন, উলাইকা হুমুস সাদিকুন। এই উলাইকা হুমুস সাদিকুন শব্দের আবিধানিক অর্থ হলো উলাইকা হুমুস আসলে তারাই, সদিকুন, সদিক বা সাদিক শব্দের অর্থ হলো সত্যবাদী। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী। তার মানে পৃথিবীতে যতগুলো মানুষ আছে সবাই সত্যবাদী নয়। এই যে আয়াত থেকে আমি কথা বলছি, এই আয়াতটা আজকে নতুন নয়, আজ থেকে প্রায় কোরআনের বয়স 1400 বছরেরও বেশি, 1434 35-এরও বেশি, তার থেকেও বেশি পবিত্র কোরআন লাউহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছিলেন আল্লাহ। তাহলে আজ থেকে এতশো বছর আগে আল্লাহ মানুষদেরকে বলছেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো সত্যবাদী। এখন পৃথিবীর জমিনে সত্যবাদী কারা জানার দরকার আছে না নাই? আমি বিশাল বড় একটা জুব্বা পরেছি, বিশাল বড় একটি টুপি পরেছি, আমি কি সত্যবাদী? যদি কোরআনের সাথে না মিলে তাহলে আমি সত্যবাদী নয়। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত যারা নামাজ আদায় করি তারা কি সত্যবাদী নাকি? মহান আল্লাহ তাআলা বলছেন তারা যদি কোরআনের সাথে সম্পৃক্ত না থাকে, কোরআনের আমার এই কথার সাথে সম্পৃক্ত না থাকে, তাহলে তারাও সত্যবাদী নয়। তাহলে সত্যবাদী কে, এটা আমাদের জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে। আজকে জুমার নামাজের আজান হয়েছে, তাড়াহুড়া করে মসজিদে আসছি, আল্লাহকে ভয় করি এই জন্য, তাহলে কি আমরা কি সত্যবাদী? আবার মসজিদ থেকে বাহির হওয়ার পরে আবার খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছি, তাহলে আমরা সত্যবাদী কোথায়? সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, সত্যবাদী কারা? পবিত্র কোরআনে আল্লাহ সুন্দর করে নাম দিয়েছেন, এই নামগুলো জানার দরকার আছে না নাই? জানার পরে এগুলো আবার আমাদের যদি আমাদের নামটা না থাকে তাহলে সেই খাতায় আমাদের নামটা দেওয়ার দরকার আছে না নাই? সত্যবাদীদের খাতায় নামটা দেওয়ার দরকার আছে না নাই বলেন তো? সম্মানিত হাজিরিন, এবার আসুন মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী। তবে সত্যবাদী কারা এখন তোমরা জেনে নাও। এক নম্বরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুন, যারা মুমিন, যারা বিশ্বাসী, তারাই হচ্ছে মুমিন। কিন্তু আমরা বিশ্বাস করি হালকা হালকা জিনিসগুলোকে, কঠিন জিনিসগুলোকে আমরা কেউ বিশ্বাস করি না। কারণ মানুষের সামনে কথা বলতেই আমরা ভয় পাই। আজকে যদি আমি এই টুপিটা আজকে ছাড়ে আসতাম, টুপিটা আমি এভাবে ইমামতি করার জন্য আসছি, 100 জন মানুষ বলবে হুজুর টুপি, হুজুর টুপি, টুপি পরেন, টুপি পরেন। কিন্তু যখন আমি দাড়ি ছাড়া যখন মসজিদে আসবো, কেউ বলবে না এ দাড়ি কোনটা, মসজিদ থেকে বাড়া, কেউ বলবে না, কারণ বললে ভয় আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুন, তারা মুমিন, উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো সত্যবাদী, তারাই হলো সত্যবাদী। যারা ইন্নামাল মুমিনুন, যারা প্রকৃত ইমানদার তারাই। তাহলে ইমানদার কারা? ইমানদার গুলোকে আমাদের চিনার দরকার আছে। সমাজের মধ্যে অনেক ভদ্রচিত্র মানুষ সমাজের মধ্যে ঘুরছে, কিন্তু তাদের উপরে দেখে বোঝা যাচ্ছে তারা প্রকৃত একজন আল্লাহর খাস বান্দা, কিন্তু তাদের বায়োডাটা, তাদের অন্তরঙ্গ, তাদের চলাফেরা, কথাবার্তা শুনলে বোঝা যায় সে পুরো একটা খবিস। আমরা সকলেই চাচ্ছি যে সবাই টুপি মাথায় দিয়ে মসজিদের মধ্যে ঢুকুক, কারণ এটা মসজিদ, নামাজ পড়তে হবে, টুপি মাথা দাও এখানে। টুপির কথা বললে কেউ কিছু বলবে না, আপনাকে বলবে ধন্যবাদ ধন্যবাদ, মানে প্রশ্নকারীও ধন্যবাদ পাবে, যিনি মনেকে দিবে সেও ধন্যবাদ পাবে, আবার যে মাথায় টুপি দিলে সেও আনন্দে একটা সময় কাটাবে। কিন্তু যখন বলবেন এই তুই তো সুদখোর রে, তুই মসজিদে আসছিস কাবারা, কিরে তুই তো সারা জীবন মসজিদ মানুষের ঢলতা খাই দেয় এই নামাজ পড়বে আসছিস, তুই বাড়া মসজিদ থেকে বাড়া, এই কথাগুলো বলার মতো মানুষ পৃথিবীতে আর বর্তমান সমাজে নাই। অথচ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ওয়াল্লাযিনা, কথা আমার নয়, সমস্ত সব কোরআনের কথা। আল্লাহ বলছেন, ভালো করে একটু মিলে নেন, ওয়াল্লাযিনা কাফারু, আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা তারাই কাফের, ওয়াল্লাযিনা কাফারু তারাই কাফের, বি আয়াতিনা যারা আমার আয়াত।